তোমরা জানো আমারে শালি বানাইছে? তোমরা জানো আমারে শালি বানাইছে? তোমরা জানো আমারে শালি বানাইছে? তুই বলা আমায় বোকা ভোলা, হাহা বোকা ভোলা, হায়রে বোকা ভোলা, কাল হবি তুই আমার কোকা কোলা। হাইয়া মস্ত মস্ত মস্ত, হাইয়া মস্ত মস্ত, তোর ফিগার বড়ই যে চাচা ছোলা, আরে চাচা ছোলা, তাই সবাই ডাকে তোকে শিলা। হাইয়া মস্ত মস্ত মস্ত, হাইয়া মস্ত মস্ত, আরে বাবা, বারে বাবা, তুই যে ভোলার কোকা কোলা, তুই যে ভোলার কোকা কোলা। সত্যি করে কও, এই যে 22 সেকেন্ডের একটা ভিডিও আমি প্রথমেই তোমাকে দিছি, সেটা তোমরা কয়বার দেখছো? হ্যাঁ, কয়বার দেখছো? তোমাকেও কিন্তু একেবারে খ্যার নেই। সত্যি করে লিখবা কয়বার দেখছো তোমরা, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Control, control. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমি যখন কালকে শুনলাম যে আমি নাকি তার শালি, আমি নাকি তার শালি, তখন থেকে আমি ভাবছি এইটা তো বানতা হ্যায়, এই জাস্ট এই ওয়ার্ডটা নিয়ে ভিডিও তো বানতা হি হ্যায়। তাই ভাবলাম যে না, এটা একটা নর্মাল ওয়ার্ড নয়, একটা মাইয়া মানুষের মুখের থেকে আরেকটা মাইয়া মানুষের যদি কেউ কয় শালি হচ্ছে একটা সম্পর্ক, তাহলে সেইটা নিয়ে একটা মস্তিমূলক ভিডিও তো বানতা হ্যায়। হ্যাঁ, আমরা জানতাম এক হচ্ছে শালির ঘরে শালি, এইটা হচ্ছে একটা মানে ওই একটা মানে কটাক্ষমূলক ভাষা, এটাকে ঠিক গালি বলা চলে না, ঠিক আছে? তো হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ, এটাকে গালি বলা চলে না। Don't worry, don't take চাপ। বাবা, এত ক্ষমতাশালী লোক, সে আবার শালি বললো কি গালি দিল না কি দিল, সেই নিয়ে আবার টেনশন করছে, আর সেটাকে একেবারে উল্টো পাল্টা দিকে ঘুরিয়ে বলছে তুই তো আমার শালি, আমি তো শালি। এই তোরা হাট হাট হাটা সাবান কি ঘাটা, হাটা সাবান কি ঘাটা, I am হার শালি। কভি সুনা হ্যায় ऐसा আজব সা রিশতা, আজব প্রেম কি গজব কাহানি। আমাদের হচ্ছে আজব প্রেম। উত্তর মেরু দক্ষিণ মেরু, এই উত্তর পাড়ার ছেলে আমি, দক্ষিণ পাড়ার পিঁপড়ে, যারে গর্তে ঢুকে যা, ঠিক এই টাইপের একটা। তো যাই হোক, কে কিভাবে তার মানে কি বলবো, দোষগুলোকে কাভার আপ করবে, সেটা তার তার যার যার ব্যক্তিগত ট্যালেন্ট। তো এমন মানে ট্যালেন্ট আমি সত্যি আমার বাপের জন্মে, ওয়াইটির জন্মে, আমার বরের জন্মে, কোনো জন্মেই দেখি না, আমার শেরুর জন্মে কোনো জন্মেই আমি দেখি নাই। তো যেটা দেখি নাই কোনো দিন, সেটা দেখলে পরে অটোমেটিক্যালি এরকম একটা আউটকাম তো হবেই। খুব এনজয় করছো না? খুব এনজয় করছো সত্যি। একটা যদি গাছ থাকতো বাওয়ার মতন, মানে উঠে যাওয়ার মতন, দেখ তা কমেডি করে কয়, আমি কমেডি জানি না, শুধু সঞ্জয় কমেডি জানে, আমি কমেডি জানি না। সঞ্জয়ের জন্ম আমার থেকে, মানে আমার কমেডি থেকে সঞ্জয়ের জন্ম। কোথায় ছিল সঞ্জয়, কোথায় ছিল? আমি প্রথম, তারপর সঞ্জয়, ঠিক আছে? সঞ্জয়কে ছাপিয়ে আমাকে ছাপিয়ে সঞ্জয়ের কাছে যাওয়া যাবে না, না, না। এত ট্যালেন্ট ওর, এত ট্যালেন্ট, আর আমি শুধু গান ছাড়া আর কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না গান ছাড়া। জানি না বললেই তো সবাই সুতপা সুতপা সুতপা, সবাই সুতপা সুতপা, শুধু নামটা নেয় না, নিজের মন মতো নিজেদের মনের মধ্যে যেই সমস্ত পশুগুলোর নাম চলতে থাকে সেগুলো দিয়ে দেয়। I don't care, আমার তাতে কোনো আপত্তি নেই, যে যা খুশি বলুক না কেন আমার তাতে কোনো আপত্তি নেই। বাট দেখো প্রত্যেকের মুখে, প্রত্যেকের মুখে এক হি নাম, মেরা নাম, জয় শ্রীরাম নেই, মেরা নাম, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, তোমরা সবসময় বলো সুতপা তুমি পারো বটে, তোমার ভিডিও দেখি আর হাসি, তোমার প্রেমে পড়ে যাই। তো তোমাদের প্রেম পাওয়ার জন্য এইটুকু ছোটাছুটি, এইটুকু বদমাইশি, এইটুকু ছ্যাবলামো তো করতেই পারি, তাই না বলো, তোমাদের মুখে হাসি ফোটানোর জন্য। আচ্ছা যাই হোক, এবার চলে আসি কন্টেন্টে। গতকালকে আমার না সবার ভিডিও আমি এইরকমভাবে আমি দেখি না, সত্যি বলছি এইরকমভাবে দেখি না, ভিউয়ার্সরা যেইভাবে দেখে। তো হয়তো কোনো ভিউয়ার্সই পাঠিয়ে দিয়েছে, আমি বিদেশি বেজন্মাটার কথা বলছি, ঠিক আছে? বিদেশি বেজন্মা একটা ভিডিও ছেড়েছে গতকালকে না গত পরশু, যাই হোক একটা ভিডিও ছেড়েছে, যেখানে মিনার ফ্ল্যাটের কথা একটা দেওয়া হয়েছে, ফ্ল্যাটের বিষয় একটা কিছু বলা হয়েছে। তো সেই বিষয়টা কি? সেই বিষয়টা হলো, যেহেতু আমার ওয়াইফাই নেই তাই ভিডিওটা শর্ট করতে হচ্ছে, অনেক হয়তো এলাবোরেট করতে পারতাম বিষয়টাকে, কিন্তু আমার নেটের শর্টেজের কারণে। এক মিনিট, কি বদমাইশ, হাঁচি আইসা পড়ে পড়ে চলে গেল। হাঁচি যদি আটকায় যায়, কিছু যদি নাও হয় তাও মাথার মধ্যে মনে হয় কি ভ ভ ভ ভ করতেছে। তো যাই হোক, এখন আমার ওই ভ ভ দেখে লাভ নেই, সহ্য করার মতন সময় নেই। তো বাবা, হাঁচি আটকায় গেলে দেখবো এরকম হয়, নাকে চোখে মুখে সব জায়গায় কষ্ট হয়। তো যেটা বলছিলাম, মিনার একটা ভিডিও দেখলাম, মিনার ভিডিওকে নিয়ে একটা ভিডিও দেখলাম, যেটা কিনা অ্যাকচুয়ালি ওটা মিনার ভিডিওতে ছিল না, ওর জন্যই আমার চোখে পড়েনি। এটা হচ্ছে বাস্তব সত্যি কথা, ওটা মিনার ভিডিওতে ছিল না, ওটা হচ্ছে মিনার বাবার ভিডিওতে ছিল। এবার মিনার ভিডিও দেখলে পরে আমি মিনার মা, মিনার বাবা কারোর ভিডিও দেখি না, যখন চর্চায় আসে তখন গিয়ে সার্চ করে দেখে আসি, কারণ সবার ভিডিও দেখার সময় আমার নেই। তো এটা এসেছিল ভক্তিদার ব্লগে। তো সেটা কি? সেটা হচ্ছে ভক্তিদা মাঝে মধ্যেই এখন মিনার ফ্ল্যাটে যাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, মেয়ে একা থাকছে। আমি আপাত দৃষ্টিতে ভেবেছিলাম যে মেয়ে হয়তো একা একা থাকছে, তার জন্য মেয়ের বাড়িতে যাচ্ছে, মানে মেয়ের ফ্ল্যাটে যাচ্ছে মেয়ের সঙ্গে, মেয়েকে সঙ্গ দেওয়ার জন্য, যেহেতু একা থাকে না। আর আমি এটা দেখে খুব ভালো লেগেছিল যে না যাই হোক, ওর ঠাম্মি তো নেই, এখন ওর বাবা যাচ্ছে ফ্ল্যাটে, তো সঙ্গ দিচ্ছে। মিনার একাকিত্ব, দেখো আমি একা থাকতে পারি বা না পারি, আমার ভয় লাগুক বা না লাগুক, জীবনে মানে কি বলবো, জীবনে তারপরে হচ্ছে তোমার চলার পথে আমাদের একজনকে লাগেই লাগে। এটা আমরা যতই অস্বীকার করি না কেন আমাদের লাগেই লাগে, নতুবা মানুষ মেন্টালি ডিস্টার্ব হয়ে যাবে, পাগল হয়ে যাবে। ওই বলে না হ্যালুসিনেশন, হ্যালুসিনেশন কাজ করা শুরু করে দেবে। শুধুমাত্র ঘুম না হলে, খাওয়া দাওয়া প্রপার না হলে মানুষের যে হ্যালুসিনেশন হয় তা কিন্তু না, একাকিত্বেও মানুষ কিন্তু কি বললাম, হ্যালুসিনেশনে ভোগে কিন্তু, ঠিক আছে? তো আমি সেই ভেবে বেশ ভালো লাগে আমার, ভালো লেগেছে আমার যে মিনার ভিডিওতে দেখেছি যে মিনার বাবা এসেছে। এবার মিনার বাবাও যে ভ্লগ করে আমি মাঝে মধ্যে ভুলে যাই, তাই আমি ভাবি এই বিষয়টা আমার নজরে কেন আসলো না, আমি কেন দেখলাম না, যদিও বা এত সূক্ষ্মভাবে দেখা আমার পক্ষে সম্ভব হয় না, এটা আমার অপারগতা। তো ওই বিদেশি বেজন্মার ভিডিওতে একটা জিনিস দেখলাম যে মিনার ফ্ল্যাটে আলমারির পাশেই মনে হয় একটা বোতল রাখা রয়েছে, এবং সেই বোতলটাকে দেখিয়ে থাম্বনেলের মধ্যে ওই বেজন্মাটা কি লিখেছে যে মিনার ফ্ল্যাটে চলছে বেলেল্লাপনা, এরকম একটা দিয়ে তারপরে ভিডিওটা আমি ওই জাস্ট ওইটুকু জায়গা দেখে নিয়ে তারপরে ওই আজাইরা কথা আমার আর শোনার ইচ্ছা থাকলো না। আমি বুঝতে পেরে গেছি যে কি বিষয়ের উপরে এই ভিডিওটা বানিয়েছে, ব্যাস। তো এটা দেখা গেছে ভক্তিদার ব্লগে। কালকে এই বিষয়টা নিয়ে কথা উঠেছে, আমাকে যে শালি বলেছে। আচ্ছা, আমাকে যদি শালি বলে তাহলে আমি কি করব, আমি কি বলবো, এটা তোমরা একটুখানি কমেন্ট করে দাও তো। আমাকে শালি বলেছে, আমাকে শালি বলেছে, আমাকে গলায় জড়িয়ে ধরবে বলেছে, আমাকে গলায় জড়িয়ে ধরবে বলেছে, বুঝতে পেরেছো তো? হ্যাঁ, এটা একটা স্পেশাল রিস্তা। ইস প্যার কো মে ক্যা নাম দু, বেচैन দিল কো कैसे আরাম দু, ও ও। আমি না ভুল ভাল গান করি না, আমি দেখি আমাকে যে শালি বলেছে সে ভুল ভাল গান আও আও তারস্বরে গাইছে কনফিডেন্সের সঙ্গে। জীবনে এইটুকু কনফিডেন্সের অভাবের জন্য আজকে আমি এইখানে।
জীবনে আমার কনফিডেন্স নাই। যারা কিনা সিনসিয়ার হয় তারা সব সময় to be not to be, to be not to be, মানে হতে পারে নাও হতে পারে, এর মধ্যে সবসময় চলে। কোনো সময় একদম এটাই, এটা কিন্তু কখনো বলতে পারে না। কারণ আজকে যেটা রস্বীকার ছিল কালকে সেটা দীর্ঘিকার, কালকে যেটা দীর্ঘিকার ছিল আজকে সেটা রস্বীকার দীর্ঘিকারের সমস্ত ব্যবধানই উঠে গেল। হয়েছে না? আমরা যারা বাংলা পড়ি তারা কিন্তু আমরা জানি যে রস্বী দীর্ঘিকারের মধ্যে শুধুমাত্র নাম, মানুষের নাম, জায়গার নাম, ঠিক আছে, এসব নাম বাদ দিয়ে কিন্তু ওই যে স্পেসিফিক দীর্ঘিকার রসিকার না দিলে কাটা, এটা কিন্তু উঠে গেছে। তো তাই বলছি যে জীবনে এইটুকুনি কনফিডেন্সের অভাবে আজকে আমি এখানে। আর আমাকে যে শালি বলেছে সে অন্য জায়গায়, তোমরা কিন্তু এটা আমাকে প্লিজ বলো, কেউ যদি আমাকে শালি বলে, কোনো মহিলা যদি আরেকটা মহিলাকে শালি বলে, যাকে শালি বলেছে তার তাকে কি বলা উচিত, এটা একটুখানি বলে দিও তো। কারণ আমাকে যে শালি বলেছে সে সবসময় দর্শকদের মতামত নেয়। হ্যাঁ, ইয়েস অর নো, বলো বলো বলো। হ্যাঁ, আমিও তোমাদের উপরেই ছেড়ে দিলাম, তারপরে কিন্তু আমাকে আর কেউ দোষ দিতে পারবে না। তো গতকালকে এই বিষয়টা নিয়ে কথা উঠেছে যে ওই বিদেশি বেজন্মাটা মিনার ফ্ল্যাটে এই যে একটা বোতল দেখা গেছে সেটাকে নিয়ে ভিডিও বানিয়েছে, এবং ওটা যে মদের বোতল কি না সেটা নিয়ে নাকি যথেষ্ট সন্দেহ রয়েছে। কার? আমাকে যে শালি বলেছে গো, তার যথেষ্ট সন্দেহ রয়েছে এবং সেটাকে নিয়ে উনি কিছু বলতে চান না। ও মাই গড, এরকম একটা মিমস আছে না, আমিও সেটা দিলাম। তো আমি জাস্ট শুনছিলাম আর হাসছিলাম, কারণ এই মিনাকে নিয়েই, মিনার বাবা মাকে নিয়ে প্রচুর পরিমাণে কটাক্ষ হয়েছে। একজন না, সবাই মিলে করেছে, যারা কিনা মিনার বিপরীতে ভিডিও করে তারা সবাই মিলে করেছে যে মিনাকে মিনার বাবা মা ব্যবসায় নামিয়ে নিজেরা খাচ্ছে, এবং এই ব্যবসাটা কিন্তু ভালো ব্যবসার দিকে ইঙ্গিত করেনি কেউ, কেউ কেউ, not a single person, কেউ কিন্তু ভালো দিকে ইঙ্গিত করে বলেনি। প্রত্যেকে ডবল মিনিং করে, এবং ওই ডবল মিনিংয়ের মধ্যে বাজে মিনিংটাই বেশি ছিল, সেটাকে ভাঙিয়ে তারপরে কিন্তু এরা ভিডিও করেছে যে মিনার বাবা মা মিনার ক্যারেক্টারকে বিক্রি করে তারপরে নিজেরা ফুর্তি করছে। আর আজকে যখন মিনার ফ্ল্যাটে একটা বোতল দেখা গেছে, সেটাকে নাকি চেনাই যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না যে ওটা জলের বোতল না মানে আর কি মদের বোতল, চেনাই যাচ্ছে না নাকি, সেটা নিয়ে নাকি কোনো কথাই হবে না, মানে বলার নেই, কথাই হবে না মানে বলার নেই। আমি জাস্ট শুনি আর হাসি। নিজেকে অনেক কষ্টে এই জায়গায় এনেছি যেখানে কিনা একদম খালি চোখে সত্যিকে সত্যি, মিথ্যাকে মিথ্যা, ঠিককে ঠিক, ভুলকে ভুল বলতে পারি। অনেক কষ্টে এই জায়গায় নিয়ে এসেছি যেখানে কিনা ওই পক্ষপাতিত্বর থেকে আমি বহু দূরে আছি। মদের বোতলে একটা থাকুক, 10টা থাকুক, বুঝতে পেরেছি বেজন্মার ভিডিওটা দেখে, বিদেশি বেজন্মার ভিডিওটা দেখে বুঝতে পেরেছি যে হ্যাঁ, ওটা সত্যি মদের বোতল, এবং ওটা কে খেয়েছে সেটাও কিন্তু জানি।
বিদেশি বেজন্মা বলছে বারবার যে হয়তো মিনার প্রেমিক এসে হয়তো খেয়েছে। আমার এটা কখনোই মনে হবে না, কারণ আমি আমার মতামতকে ভীষণ পরিমাণে গুরুত্ব দিই এবং আমার মতামত যেটা সেটা হলো ওই বোতলটা ইউজ করেছে ভক্তিদা। ভক্তিদা ওই বোতলটাকে ইউজ করেছে, মিনা ছুঁয়েও দেখেনি, হয়তো মিনা ছুঁয়েও দেখেনি। ভক্তিদা খায় সেটা আমরা সবাই জানি, বুঝতেও পারি, এখানে লুকানোর কোনো জায়গা নেই এবং এটা খাওয়া কোনো ক্রাইম নয়। সবচেয়ে বড় কথা, এটা খাওয়া কোনো ক্রাইম নয়। তাই এটাকে নিয়ে কটাক্ষ করতে পারি, কিন্তু অপরাধ করেছো সেটা কিন্তু বলতে পারি না, তাই না? কটাক্ষ কোন সূত্রে বলতে পারি? আজকে মিনার এই যে একটা জার্নি দীর্ঘ এক বছর ধরে মিনাকে যা ফেস করতে হয়েছে, ও হয়তো ও মানে মানুষে দেখছে ও মেয়ে, কিন্তু মেয়ে হয়ে ও যে কতখানি স্ট্রং মেন্টালি, অবশ্যই মেয়েরা মেন্টালি স্ট্রং হয় ছেলেদের থেকে হাজার গুণ বেশি স্ট্রং হয়। ইমোশনাল হয় বলে মেয়েদেরকে সবাই দুর্বল ভাবে, বাট মেয়েরা বেশি স্ট্রং ছেলেদের তুলনায় মেন্টালি, এটা আমি হলফ করে বলতে পারি। তো মিনা যে কতখানি স্ট্রং তার পরিচয় কিন্তু ও ধীরে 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 দিয়েছে, যে এভাবেও কামব্যাক করা যায়। তো সেখানে দাঁড়িয়ে যেভাবে মিনার চরিত্র ওকে নিজেকে সাফ করতে হয়েছে, সাথে হ্যাঁ আমরা অবশ্যই সাপোর্ট করেছি, আমাদের সাপোর্ট ছাড়া এত সহজে ও এই জায়গায় আসতে পারতো না, সেটা কেউ স্বীকার করুক বা না করুক। ভিডিও করে পয়সাও কামিয়েছি, প্লাস সাপোর্টও করেছি, আর সেই সাপোর্ট ওকে অনেকটা জোরও দিয়েছে। তো এই পরিস্থিতিতে মিনার বাবার ওই ভিডিওতে দেখা যাওয়া বড় কথা নয়, মিনার বাবার তার মেয়ের ফ্ল্যাটে গিয়ে ওটা পান করাটাই উচিত হয়নি। আবার বলছি, অপরাধ করেছে এটা কিন্তু বলবো না, অপরাধ আর উচিত অনুচিত এটা কিন্তু অনেকটা পার্থক্য আছে, ঠিক আছে? তো ওটা করা ওনার উচিত হয়নি এবং ওটা মদের বোতলই ছিল। আমি যেরকমটা আগেও বলেছি, যখন মিনার ওই খারাপ পরিস্থিতি যখন আরও খারাপ ছিল, যখন এখন তো তাও অনেক ভালো হয়েছে, যখন আরও খারাপ ছিল তখন মিনার মা যখন নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য লিপস্টিক মেখে রাস্তায় দাঁড়িয়ে নাচ করে শর্ট ভিডিও করেছিল, তখন আমি বলেছিলাম যে রুচির তো রও নেই, রুচির রও নেই, শিক্ষার তালিবস্যও নেই। যদি থাকতো তাহলে মেয়ের জীবনের এরকম পরিস্থিতিতে ওইভাবে করতে পারতো না। কারণ তার মেয়ে তাদের বাড়িতে আসার আগেও, তার চ্যানেল খোলার আগেও, অর্থাৎ আমি মিনার মায়ের কথা বলছি, মিনার মায়ের চ্যানেল খোলার আগেও কিন্তু মিনার মায়ের জীবনযাপন চলছিল তার হাজব্যান্ডের টাকার উপরে ভর করে। তার এত কিসের চুল ছিল যে মেয়ের এরকম পরিস্থিতিতে তাকে চ্যানেল দাঁড় করাতেই হবে, যে মেয়ে যতদিন আছে আমি আমার চ্যানেলটা দাঁড় করিয়ে নিই, ওনার মোটিভ ছিল এটা। আর সেটা নিয়েও আমি কটাক্ষ করেছিলাম যে মেয়ের এরকম পরিস্থিতিতে তুমি মুখে রংচং মেখে নাচছো, এটা শোভা পায় না, কমসে কম নিজের সন্তানের জীবনের কথা ভেবে এটা করা যায় না।
ঠিক আছে? যেমন যখন বিয়ে দিয়েছে, বয়সে এত ডিফারেন্স কোনো দিক থেকে নেই, না বয়সের দিক থেকে আছে, না কাজে কর্মের দিক থেকে ছিল সেই রকম একটা, না কাস্টে যায়, না সেই রকম। দেখো আবার কাস্ট বললাম, তোমরা কিন্তু ভেবো না আমি ভেদাভেদ করছি, আমি একটা তুলনামূলক আলোচনা করছি, ঠিক আছে? যে কোন দিক থেকে মিলেছিল যে মেয়েটাকে ওই রকম একটা পাত্রে পাত্রস্থ করেছিল, না তখন মেয়েটার জীবন সম্পর্কে চিন্তা করেছিল। মানুষে এত দেখাশোনা করে দেয়, এত ছানবিন করে দেয়, কপাল যদি খারাপ থাকে তারপরে ওই ছানবিন করার পরেও মানুষের ভাগ্য কিন্তু খারাপ হয়, তাই না? সে কি ছেলে কি মেয়ে, বেশিরভাগ মেয়েদেরই হয়। আর এখানে আমরা যেটা এখন বুঝতে পারছি যে এত এজ গ্যাপ, পড়াশোনা জানে না, তার সঙ্গে মেয়েটাকে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে। আমাদের তো দেখি মেয়ে যদি এইচএস পাশ করে, তার মধ্যে যদি ব্রাহ্মণ পরিবারের মেয়ে হয়, তার মধ্যে যদি মিনার মতন দেখতে সুন্দরী হয়, তাকে তো দেবে শালা ইলাহি ঘরে, ইলাহি ঘর বাড়িতে দেবে। হ্যাঁ, এর মধ্যে কি এমন দেখেছিল যে মেয়েটাকে জলে ফেলে দিল? তো তখনই মেয়েটার জীবন সম্পর্কে কেয়ার করেনি এই বাপ মা। হ্যাঁ, মিনার বাপ মায়ের কথা বলছি, তখনই কেয়ার করেনি, যেটা নিয়ে কিনা মিনাও বলেছিল যে প্রত্যেকটা বাবা মায়ের উচিত মেয়েকে এইভাবে করা, ওইভাবে করা। আশা করছি তোমাদের ভিডিওটার কথা মনে আছে। তো তখনই মেয়ের জীবনের সম্পর্কে কেয়ার করেনি। আর আজকে যখন মেয়ের ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে, তখন মেয়ের শোকে শোকার্ত হবে, নাকি মেয়ের এই পরিস্থিতিতে কাজে লাগিয়ে নিজের চ্যানেলটা দাঁড় করিয়ে নেবে? তো এই মিনার বাবা মায়ের শোক মিনার পরিস্থিতির উপরে কোনোদিনই ছিল না, ঠিক আছে? যদি থাকতো, ভেবে দেখো, যদি মিনার বাবা মায়ের মিনার জীবন সম্পর্কে এতটুকু কনসার্ন থাকতো না, তাহলে মিনা এই 5টা বছর ওই যন্ত্রণা সহ্যই করতে হতো না। গিয়ে বুকটুকে বলতো, বাবা মা তোমরা আমাকে যেই ছেলেকে দেখে দিয়েছো আমার সঙ্গে এরকম বিহেভ করে, করতো কি করতো না? বোঝার বিষয় আছে বস, এমনি এমনি বলি না আমি, আর এমনি এমনি মানুষের জয়েন্টে ব্যথা ওঠে না। তো যে কিনা যারা কিনা এই ক্রিটিক্যাল সিচুয়েশনই তাদের কোনো হেলডোল ছিল না। আর আজকে যখন মেয়ে ইনকাম করে ফুলে ফেপে উঠেছে, কুমিরের মতন টাকা ইনকাম করছে, মিনা কুমিরের মতন টাকা ইনকাম করছে, ঠিক আছে? তো তখন বাপ মানে কি বলবো, নিজেকে আর সামলাতে পারে? নিজেকে সামলাতে পারে? যে যা খুশি বলুক না কেন, আমার কিচ্ছু আসে যায় না, আমার যা মতামত, আমার যা অভিমত আমি দেবই। ভক্তিদার ওরকম করাটা উচিত হয়নি। মেয়ে ওখানে একা থাকে, মেয়ে ওখানে একা থাকে, তার একটা ফ্ল্যাট তাকে ছাড়তে হয়েছে, আর পুলিশের ড্রেস পরে তারপরে আমি মদের বোতল নিয়ে গিয়ে ঢুকে খাবো। দেখো কে এখানে খাবে, পুলিশ খাবে না কে খাবে না খাবে এটা আমরা বলতে পারি না, কিন্তু যার মেয়ের জীবনে একটা ফ্ল্যাট তাকে ছাড়তে হয়েছে, আরেকটা ফ্ল্যাটে উঠেছে, তার কি এরকমটা করা উচিত? তার নিজেকে বেশি সাবধানে রাখা উচিত, মেয়েকেও সাবধানে রাখা উচিত। আর ইনি মেয়েকে কি দেখবে, ইনি তো নিজের নেশায় মত্ত, তাই না? ছি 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 ভক্তিদা ছি, এরকম তো ভাবিনি, এতটা খারাপ আপনি মানে কাজ করতে পারবেন এটা ভাবিনি। নিজেকে সামলাতে এখন মানে কি বলবো, দাদু হয়ে গেছেন, এখনও নিজেকে কন্ট্রোল করতে পারেন না। আপনি খান, আপনি নিজের বাড়িতে খান। এখানে এসেছেন কি ফ্ল্যাটে বসে খাওয়ার জন্য? মেয়েকে পাহারা দেওয়ার জন্য এসেছেন? মেয়েকে সঙ্গ দেওয়ার জন্য এসেছেন? নাকি ফ্ল্যাটে বসে খাবেন তার জন্য এসেছেন? কোনটা বলুন তো? ছি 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 ছি, আমার ভালো লাগেনি। বাই the way, মিনাকে এখন একটু দেখলাম ভালো বলা হচ্ছে, প্রশংসা করা হচ্ছে। প্রশংসা করা হোক, যাকে নিয়ে আমি নেগেটিভ কন্টেন্ট করি তাকেও প্রশংসা করা হোক, প্রশংসামূলক কাজ করুক, তারপর তো করা হোক। যেখানে কিনা মিনার সাপোর্টে ভিডিও করি, সেখানে মিনার ভিডিওতে সে যেই করুক না কেন, মিনা করুক, মিনার বাবা করুক, যেই করুক না কেন, সেই বিষয়টাকে মানে ইগনোর করা, ও মাই গড, হাওয়া উল্টো দিকে বইছে যেন। বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আসছি। আর হ্যাঁ, মিনার চোখ দিয়ে জল পড়ছে, কারণ ওই প্রমোশনাল ভিডিও করতে গেলে একটা টেকে হয় না, হাজারটা টেক নিতে হয়। আর মানে কি বলবো, চোখ ধাঁধানো লাইটের সামনে বসে থেকে থেকে ওর চোখ থেকে জল পড়ছে। টাকার নেশাটাকে একটুখানি কমাতে হবে, যা পাচ্ছি তাই খাচ্ছি, এরকম করলে চলবে না, নিজের স্বার্থ সবার আগে। এটা জাস্ট একটা সাজেশন, কোনো রকম কোনো উপদেশ কিচ্ছু না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। 20 মিনিটের মধ্যে রাখার আরও আগে শেষ করার চেষ্টা করেছিলাম, বাট বিষয়টা এতটাই সিরিয়াস ছিল যে এটাকে আমি যদি ভাঙিয়ে না বলতাম যে আমি মিনার বাবাকে কেন খারাপ বলছি, তাহলে হয়তো তোমরা বুঝতে পারতে না। কারণ আমাদের মাথা থেকে সব কিছু আউট হয়ে যায়, আমাদেরকে সেগুলোকে এক জায়গায় জড়ো করে তারপরে আমি একটা রিয়াকশান দিলাম, কেন দিলাম সের জন্য জড়ো করতে হয়। তো তার জন্য করতে করতে দেখো প্রায় 20 মিনিট হতে চললো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।